আচ্ছা আচ্ছা গাইস, এটা হচ্ছে যে এই কার্টনের ওয়েট নিয়ে, কার্টনের ওয়েট, কার্টনের লেন্থ, হাইট, উইথ মেজারমেন্ট খুবই ইম্পর্ট্যান্ট একটা ভিডিও এটা। কারণ সাধারণত যে অনেক সময় হয় যে কি এই প্রসেসগুলো স্কিপ করা হয়, কিন্তু খুবই গুরুত্বপূর্ণ এটা। প্রথম হচ্ছে ওয়েট স্কেলটা নেবেন, নিয়ে হচ্ছে একটা ওয়েট স্কেলের ক্যালিব্রেশন করা আছে কিনা ফার্স্ট এটা চেক করবেন। এই যে দেখেন ক্যালিব্রেশন স্টিকার দেখেন, দেখেন এই যে ক্যালিব্রেশন ডেট আছে দুই হাজার পঁচিশ, এই যে দশ পর্যন্ত আছে, এটা দশ মাস পর্যন্ত আছে হিসাবে। ক্যালিব্রেশন স্টিকার পাওয়ার পরে এবার আমি এখানে ধরেন যে কি আমি নিজে ক্যালিব্রেশন করব। তো ক্যালিব্রেশন করার জন্য আমি এখানে কী করবো, এটা এটা জিরো করে দিব আমি। এখন আবার জিরো আছে, এটা একদম জিরো মোড আছে। তাহলে এখন জিরো মোডে থাকলে আমি একটা পানি বোতল দিলাম, এটা এই যে জিরো মোড আছে এখন দিলাম, তাহলে এটার ওয়েট হচ্ছে কত, জিরো পয়েন্ট ফাইভ ফাইভ, ঠিক আছে। তাহলে এখন কি করব, তার মানে আমার এটা ঠিক আছে, ওয়েট মেশিন ঠিক আছে। এখন আমি মেশিনের উপর এই যে কার্টন আছে, এই কার্টনের যে ওয়েটটা লেখা আছে কার্টনের গায়ে, এই ওয়েটটা আমি কি করব, চেক করব। এই কার্টনটা আমি দিলাম, আমার আমার কার্টনের গায়ে লেখা আছে হলো, এটা লেখা আছে এগারো দশমিক এটা আশি, তো এখানে ওয়েটটা আছে হলো হ্যাঁ ইলেভেন পয়েন্ট ফাইভ জিরো, ঠিক আছে। তো এটা কার্টনের ওয়েটটা করার পরে এবার ওয়েটটা এটা একটু নামাও, এবার ওয়েট এটা এটা এখানে রাখো, এবার ওয়েট স্কেলটা সরাই ফেলো। আবার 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 কার্টনটা এখানে আনেন। তাহলে এবার আমি হচ্ছে এটা কার্টনের length with height, length with হাইটটা চেক করি। এই যে এটা লেন্থ হচ্ছে কত, আটান্ন, আটান্ন, ঠিক আছে। হাইট হচ্ছে একত্রিশ, ঠিক আছে। তারপর উইথ হচ্ছে থার্টি এইট, এটাই।